হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটা শুরু করছি। জানি না মানে কত দূর ভিডিওটা আমি করতে পারবো, ঠিক আছে। এখন বাজে হচ্ছে, এখন বাজে জানো কটা? এখন বাজে হচ্ছে 1টা 5, ঠিক আছে। তো এখন বেলা 1টা 5 বাজে। তো বাবু টিউশনে গেছিলো, ওকে আনতে গেছিলাম, ঠিক আছে। আর আমার রান্না বান্না আমি করেই গেছিলাম। তো এখন মোটামুটি কাজগুলো বাকি রয়েছে। বাসন, যে রান্না করা বাসন টাসন থাকে, সেই বাসনগুলো পড়ে আছে, ওই বাসন টাসনগুলো সব ধুয়ে নেবো। আর আমি নিজেও এখনও স্নান করি নাই, স্নান করবো। আর আমার শরীরটা এতটাও ভালো নেই, মানে ভালো আছি, তার মধ্যে একটু খারাপ আছি, মানে বুঝতেই পারছো, ঠিক আছে। মানে বলার মতন কিছু আর নেই। যাই হোক, চলো, মাথায় এক গুচ্ছা তেল দিয়েছি, পুরো একদম আর বেশি করে ঘাম দিচ্ছে গায়ে। তো আজকে আর স্নান করবো না, 3-4 দিন পর স্নান করবো, একদম সুতটা কেটে যাবে তারপরেই করবো, ঠিক আছে। আর বললাম না, তোমরা একটু বুঝে নিও কী প্রবলেমের মধ্যে রয়েছি, এই জন্য একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, আর কিছু না। তো ঘরগুলো একটুখানি অগোছালো হয়ে আছে, একটু ঘরগুলো ঝাঁটা ফাটা দেবো, পরিষ্কার টরিষ্কার করবো, খাটগুলো একটু ঝেড়ে নেবো, দিয়ে বাসন টাসন ধুয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের কাছে আসবো, ঠিক আছে। আর কি রান্না করলাম সেটাও তোমাদেরকে দেখাবো একটুখানি পর, ঠিক আছে। তো চলো বাবুকে স্নান টান করে আমিও নিজে করি, তারপর দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম একটু খাট ফাট ঝাড়াঝাড়ি করবো, পরিষ্কার করবো, তো সেটাই আমি করে নিচ্ছি। এই যে দেখো খাটের মধ্যে ঝাঁটাটা দিয়ে দিলাম, বুঝতেই পারছো খাটটা ঝাড়বো। তো বালি তুলে একটু সোজাভাবে রেখে খাটগুলো ঝেড়ে তারপর ঘরটা ঝাঁটা দেবো, দিয়ে তারপরে যাব ছাদে, কাপড় আছে মেলবো, ঠিক আছে। তো চলো পরিষ্কার করে নিই। এই যে গামছাগুলো এদিক থেকে এদিক রাখলাম। আর বুঝতে পারছো ফোনটা আমি এক হাতে ধরে নিজে নিজেই করছি, কারণ বিট্টু স্কুলে গেছে, আর বিট্টুতে ফোন ধরবে না। আর বাবু দেখো এখানে বান্দরের মতো বদমাইশি করে যাচ্ছে। এই যে ঘরগুলো আমি ঝাঁটা দিয়ে দিচ্ছি। সকালে ঝাঁটা দেওয়া হয় কিন্তু তাও নোংরা হয়ে যায়, তো সেই জন্য আবার ঝাঁটা ফাটা দিতে হয়। দুবার তিনবার ঝাঁটা না দিলে ঘরটা ছোটো একটাই মানে ঘর, ওই জন্য খুব নোংরা টোংরা হয়ে যায়, সেই জন্য বারবার পরিষ্কার করতে হয়। আর তা না হলে আমি যদি বলি যে আজকে মানে এখন করলাম সে পরে করবো, সেটা করলে হবে না, একদম বাজে হয়ে যাবে ঘরটা তখন, জানো। চলো বন্ধুরা, আমার ঝাঁটা ফাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর পরিষ্কার করা কমপ্লিট। দেখো মুখটা ঝুড়ি ঝুড়ি করে বসে আছে। আমি বললাম বাবু এখানে জল টল দিও না, আমি ঝাঁটা দিচ্ছি। ও জল দিয়ে দিয়েছে, বকে দিয়েছে বলে দেখো মুখটা ঝুড়ি করে আছে। আর বলো ঝাঁটা ফাটা দেওয়ার সময় যদি জল দিয়ে দেয়, ঝাঁটা দেওয়ার হয় কি আর হয় না। এই যে ঘরটা একটুখানি গুছিয়ে নিয়েছি, মানে ওরকমভাবে গুছাইনি কিন্তু একটুখানি হলেও গুছিয়ে নিলাম। আর সবসময় কত আর ঘর গোছাবো বলো, আর ঘর না গোছালেও নয়, আর একটুখানি হলেও গোছাতে হবে। তাই দেখো ঘরগুলো একটু ঝাঁটা ফাটা দিয়ে পরিষ্কার করে ঘরটা গুছিয়ে নিয়েছি। এবার বাবুকে স্নান করাবো। আর তোমাদের বড় ভাই এখানে দেখছো কটা কাপড় ছিল, বললাম একটু একটু কাপড়গুলো কেচে ধুয়ে দাও তো, আমি তাহলে ছাদে মেলে দিয়ে চলে আসবো, ঠিক আছে। তো এখন অনেকখানি বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো আমি ব্লগটা এমনি লেট করেই শুরু করেছিলাম। আর গোপুসোনার সকালে পুজো হয়েছে, আর একবার দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। এই যে গোপুসোনা বসে আছে আমার এখানে, ঠিক আছে। একটু লাইটে জ্বেলে তোমাদের দেখিয়ে দিলাম। চলো তাহলে কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি, তারপর স্নান টান হবে, আর সব পরিষ্কার টরিষ্কার করলাম। তো দেখো বন্ধুরা, ছাদে এসে আমি কাপড়গুলো মেলে দিয়েছি। কাপড়গুলো মেলার পর তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে দেখো বন্ধুরা, আমার কাপড়গুলো এখানে মেলা হয়ে গেছে। আর দেখো বাবুর কত খেলনা জিনিস সব ছাদে রেখে দিচ্ছি। ঘরে কোথায় রাখবো বলো তো? ওইটুকুনি ঘরের মধ্যে এত কি খেলনা টেলনা রাখা হয়? হয় না, তাই না? দেখো তুলসী গাছটা আমার মরে গেছে, তো এখন গাছটা সবুজ সবুজ হয়ে আছে। এই বৃষ্টির মধ্যে যদি পাতা বেরোয় তাহলে খুব ভালো হয়। আর এদিকে দেখো আমার কত ফুলের কুড়ি এসছে, ফুলও ধরেছে। এই যে দেখো কলকে ফুলটা ছোট্ট মতো আগের বারে লাগিয়েছিলাম, এইবারে দেখো গাছটা বড় হয়ে ফুল ধরতে শুরু করে দিয়েছে। আগেও দুবার ফুল ধরেছিল, ফুলগুলো ওঠানো হয়নি, তাই মরে গেছিলো। তো এইবারে কিন্তু আজকে ফুলটা মানে কুড়ি আসছে, কালকে কিন্তু ফুলটা ফুটে যাবে। তাই এই ফুলটা দিয়ে আমার গোপালের পুজো হয়ে যাবে কাল, ঠিক আছে? তো দেখো এই নিচটা দেখো কত জঙ্গল হয়েছে এখন তো বর্ষার দিন। তো দেখো বন্ধুরা, স্নান টান করে একদম তোমাদের কাছে এলাম। আর বুঝতে পারছো মাথা শ্যাম্পু দিইনি, কারণ 3-4 দিন পরেই শ্যাম্পু দেবো একদম। আর যদি শ্যাম্পু দিয়ে স্নান টান করে নিই তাহলে কিন্তু একদম ওটা বাজে হয়, ওটা মানে করতে নেই। 3-4 দিন মাথা স্নান করতে নেই। স্নান টান করলে ভালোভাবে ক্লিয়ার পিরিয়ডটা হয় না, সেই জন্য স্নান করতে নেই, বুঝেছো? এটা আমাদের কি বলবো, এটা ঘরে বয়স্ক লোকেরা বলতো, যারা ছিল দিদিমা ঠাকুমা তারা বলতো যে 7 দিন স্নান করতে নেই, 7 দিন পর শ্যাম্পু দিতে হয়, তাহলে ওটা ভালো হয়, ক্লিয়ার হয়, সুন্দর হয়, এসব বলতো। সেই জন্য সেই ধাঁচাটাই ধরে রেখেছি, সেই জন্য স্নান টান করি না 3-4 দিন, মানে মাথা স্নানটা করি না, শ্যাম্পুটা সেই 4 দিন 5 দিন পরেই দিই। তো চলো বন্ধুরা, কী রান্না করলাম একবার দেখে নাও, আর খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করো, অনেকখানি বেলা হয়ে গেল, ঠিক আছে? চলো তাহলে পরে দেখা হচ্ছে। আর কি রান্না করলাম চলো একবার দেখাই, ঠিক আছে? আর দেখো নাইটির মানে প্রিন্টটা কত সুন্দর লাগছে, একদম ঝকঝক করছে লালটা, বেশ ভালো লাগছে। আর এখন ক্যামেরাটাও সুন্দর হয়েছে বলে ভিডিওটাও করতে বেশ খানি ভালো লাগছে। চলো দেখাচ্ছি কি রান্না করেছি। তো বন্ধুরা দেখো কি রান্না করেছি, এই যে কিন্দুরি ভাজা, আর এটা করলা আলু সেদ্ধ, আর ওটা হচ্ছে আলু সেদ্ধ, ঠিক আছে? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি, আমি খাইনি। তো দেখি খাবো কি খাবো না বুঝতে পারছি না। যদিও তোমার আমি দুপুরবেলা মানে ওই 1টার সময় 1:30টার সময় পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়েছি, এখন আর খিদে লাগেনি, বুঝেছো? আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাঁধাকপির তরকারি করেছি, আর পটল আলুর তরকারি করেছি, ডাল করেছি, কলা সেদ্ধ, আলু সেদ্ধ, আর ভাত, কিন্দুরি ভাজা, এই করেছি, আর কিছু করিনি, ঠিক আছে? দেখো বাপরে বাপ কী লাগছে গো, পটলের তরকারিটা দারুণ কালার হয়েছে, আর খেতেও খুব ভালো টেস্ট হয়েছে। যখন রান্না করি তখন তো একটুখানি চেখে দেখি, তাই জন্য ভালো হয়েছে। আর এই ছেলের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বদমাইশি করতে শুরু করেছে। আর বিট্টু স্কুলে গেছে, এখনও স্কুল থেকে আসেনি। ওর খাবারটা দেখি বেড়ে রাখবো না ফ্রিজে ঢুকাবো বুঝতে পারছি না। আর অনেকটা বেলা হয়ে গেছে, সকালে রান্না করি তো খাবার দাবার নষ্ট হয়ে যেতেও পারে, সেই জন্য খুব মানে ইয়ে লাগে যে এত তরকারি ভাত নষ্ট হয় না খুব মাঝে মাঝে, কী বলবো। আর চলো তাহলে দেখি আমি খাই কি না খাই বলতে পারছি না, যদিও খিদেও লাগেনি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন ব্লগে। চ্যানেলটাকে বৌদি ভাই সাবস্ক্রাইব করে দাও, বৌদি ভাইয়ের সঙ্গে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও, তাহলে আমি তোমাদের সঙ্গে থাকতে পারবো বা ভিডিও করতে পারবো, ঠিক আছে? টাটা।